নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়ের একশো বাইশ পৃষ্ঠা থেকে একক কাজের এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো এখানে কি বলা হয়েছে, নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লিখো। তো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে এই অঙ্কটা বোঝার চেষ্টা করো। এখানে কি বলা হয়েছে সে নির্দেশনাটা আগে ভালোভাবে বুঝতে হবে। প্রতি জোড়া সমীকরণের মধ্যে, তার মানে এখানে প্রতি জোড়া সমীকরণ দেওয়া আছে যেগুলো সমাধানযোগ্য, তার মানে এই সমীকরণগুলা সমাধানযোগ্য কিনা সেটা আগে যাচাই করতে হবে। যদি সমাধানযোগ্য হয় তাহলে সেটার লেখচিত্র এঁকে সমাধান করতে হবে এবং যদি অসংখ্য সমাধান থাকে সেই ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লিখতে হবে। তো শুরুতেই আমরা তিনটা স্টেপে কাজ করব। এই তিনটা স্টেপের কাজের মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে সমীকরণ দুইটা উঠায় নেব, দুই নাম্বার কাজ হচ্ছে সমীকরণ দুইটার সমাধান যোগ্য কিনা সেটা যাচাই করব, আর যদি সেটা সমাধানযোগ্য হয় তাহলে আমরা তিন নাম্বারে সেটা লেখচিত্র এঁকে সমাধান করব। তো আচ্ছা, প্রথম যে কাজ সেটা আমরা শুরু করি। নাম্বার এক, এক নাম্বারে দেওয়া আছে বলে উঠিয়ে নেব সমীকরণগুলা। দেওয়া আছে four x minus three y equal six, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, আমরা ধরে নিব। আর দুই নাম্বার সমীকরণ কি আছে, four y minus five x equal minus seven, এটা এবং দিতে পারি। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে আছে ফোর এক্স শুরুতে আর এখানে আছে মাইনাস ফাইভ এক্স, অর্থাৎ ফাইভ এক্স আছে শেষে। তো চলকগুলো আমরা সিরিয়াল সাজিয়ে নেব। তো বা চলকগুলো যদি সিরিয়াল সাজাতে চাও তাহলে এখানে মাইনাস আমরা কমন নিই, কমন নিলে এখানে থাকে কত, ফাইভ এক্স, আর প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস ফোর ওয়াই সমান হচ্ছে মাইনাস সেভেন। তো মাইনাস আর মাইনাসটা আমরা এই যে মাইনাসটা উঠায় দিতে পারি, তাহলে থাকে কি five x minus four y সমান হচ্ছে মাইনাস মাইনাস যেহেতু উঠে গেল সেহেতু এখানে হবে কি সেভেন। এটা হলো দুই নাম্বার সমীকরণ। এবার আমাদের দ্বিতীয় স্টেপের কাজটা শুরু হবে। দ্বিতীয় স্টেপের কাজটা কি, সমীকরণ জোটগুলা আসলে সমাধানযোগ্য কিনা সেটা যাচাই করতে হবে। তো আমরা এখানে লিখব সমাধানযোগ্যতা যাচাই, সমাধান যোগ্যতা যাচাই। তো আচ্ছা দেখো, সমাধান যোগ্যতা আমরা যাচাই করব সেটা কার উপর ভিত্তি করে? তো এটা দুটা সমীকরণ আছে আমাদের সূত্রের, দুটা সমীকরণ হচ্ছে A one into X plus B one Y equal C one, এটা এক নম্বর সমীকরণ, এবং A two X plus B two Y equal C two, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এই দুইটা সমীকরণের উপরে আমরা সমাধান যোগ্যতা যাচাই করে নিব। তো দেখো এখানে আমাদের যে দুইটা সমীকরণ আছে সে সমীকরণ দুইটা হচ্ছে, একটা এক নম্বর সমীকরণের জন্য হচ্ছে এ ওয়ান বি ওয়ান বা সি ওয়ান ধরা হচ্ছে, তার মানে এটা এ বি সি। এবার A two B two C two, two অর্থাৎ দুই নম্বর সমীকরণের এ ওয়ান মানে কি এটা হচ্ছে এ বি সি, আর এখানে এক্স এর সহগ হচ্ছে এ ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান এবং সি ওয়ান হচ্ছে ধ্রুবপদ। তো এখানে সমাধান যোগ্যতা যাচাই করতে হলে আমাদের দেখতে হবে আগে দেখো যে এ ওয়ান সমান কত, অর্থাৎ এখানে এক্স এর সহগ কত, এক্স এর সহগ ফোর, তাহলে এখানে ফোর। এবার বি ওয়ান, বি ওয়ান সমান কত, অর্থাৎ এখানে এক নম্বর সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান, তার মানে কি যে এটা, এটা হচ্ছে আমাদের বি ওয়ান মানে মাইনাস থ্রি, ওয়াই এর সহগ। সি টু, সি টু সমান হচ্ছে কত, এই যে সিক্স। আবার এ টু, তার মানে যে এই এ টু সমান কত, তার মানে কি এক্স এর সহগ, এ টু সমান হচ্ছে এক্স এর সহগ, তো এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে five. B two, B two সমান হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, এবং সি টু, এটা সি ওয়ান হবে না, এটা সি ওয়ান হবে আর এটা হবে সি টু। তো সি টু সমান কত, এই যে সহগ হচ্ছে মানে ধ্রুবপদ হচ্ছে সাত। তো দেখো এই মানগুলো বের করে নিছি। তাহলে অতএব এখানে লক্ষ্য করো তো আমরা সূত্রেতে কি পাচ্ছি, এখানে A one by A two B one by B two, সুতরাং এ ওয়ানের মান কত, এ ওয়ানের মান হচ্ছে ফোর, বি এ টু এর মান কত, এ টু এর মান হচ্ছে ফাইভ, তো এখানে আমরা সত্যটা পরে দেখব, সত্যটা আমরা গুলা এই মানগুলা বসিয়ে নিয়ে দেখব সত্যটা। এখানে বি ওয়ান কত? বি ওয়ান হচ্ছে minus three by B two, B two সমান হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর। তো দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করি, এখানে পাঁচ ভাগের চার ভাগ আর এখানে চার ভাগের তিন ভাগ, তার মানে কি এটা সমান এই পদটা হয় না, তার মানে কি এ ভগ্নাংশ সমান এ ভগ্নাংশটা নয়, তার মানে এটা কি ডাজ not. তো যদি এরকম প্রথম শর্তটা আমাদের না মিলে তো এই ক্ষেত্রে আমাদের একটি মাত্র সমাধান থাকে এবং সেটা সমঞ্জস। তাহলে এখানে আমরা লিখতে পারি এভাবে, প্রতি জোড়া সমীকরণ সমঞ্জস, সমঞ্জস এবং এর একটি মাত্র সমাধান আছে। তো এর একটি মাত্র সমাধান আছে সেটা কি দেখে বুঝলাম? এটা যে A one by A two does not B one by B two, এটা কিন্তু একটি মাত্র সমাধানের যোগ্যতা যাচাইয়ের সূত্র। তো এটা দেখে আমরা শুরুতেই বুঝতে পারলাম যে আসলে এর সমাধান যোগ্যতা আছে কিনা। তো এর সমাধান যোগ্যতা আছে এবং সেই যোগ্যতাটা হচ্ছে একটি মাত্র সমাধান আছে। তো যেহেতু সমাধান যোগ্যতা আছে সেহেতু আমাদের এখন কি করতে পারবো, এটাকে আমরা লেখচিত্র অঙ্কন করব। তো দেখো লেখচিত্র অঙ্কনের জন্য আমাদের প্রত্যেক সমীকরণ থেকে ওয়াই এর মানটা বের করে নিতে হবে এক্স এর বিভিন্ন মানের জন্য। এখানে আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণ থেকে পাই। তো এক নম্বর সমীকরণটা আমাদের কি আছে, four x minus three y equal six, এটা ছিল এক নম্বর সমীকরণ। তো এখানে যেহেতু আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে সেহেতু মাইনাস থ্রি ওয়াইটা এখানে রেখে দিই, equal six plus four x minus four x বা মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল, এই যে এখানে মাইনাসটা আমরা রাখবো না, তাই কি করবো এখানে মাইনাস আমরা একটা কমন নেব, নিলে minus four x plus four x হয়ে যাবে আর প্লাস সিক্স মাইনাস সিক্স হবে, যেহেতু আমি মাইনাস কমন নিছি, মাইনাস মাইনাস উঠায় দিতে পারবো, তাহলে থাকবে কি three y equal four x minus six. অতএব শুধু ওয়াই সমান কত হয়, four x minus six by three.
এই যে এখানে এখন এক্স এর বিভিন্ন মান নিয়ে আমরা ওয়াই এর মানটা কি করতে পারবো, বের করে দিতে পারবো। তো দেখো আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মানটা বের করার চেষ্টা করি। তিনটা মান বের করব, এটা হচ্ছে এক্স ওয়াই, আর ওয়াই সমান আমি কত পেলাম, ওয়াই সমান four x minus six by three পেলাম, এক্স কমা ওয়াই। তো এখানে আমরা এক্স এর একটা নির্ধারিত মান ধরে নিতে পারি, যে কোনো মান, তোমার ইচ্ছা মতো তুমি এই মানটা ধরতে পারবে। তো দেখো এখানে এক্স এর মান আমি ধরতেছি তিন, তো এক্স এর মান যদি তিন হয় তাহলে ওয়াই এর মান কত হবে? তো এই যে এখানে লক্ষ্য রাখো, এই রাশিটার উপরে এক্স এর মান ফেলতে হবে, তার মানে এখানে এক্স এর মান তিন হলে তাহলে চার দ্বারা তিনকে গুণ করতে হবে, তিন চারা বারো, বারো থেকে আবার ছয় বিয়োগ করতে হবে, তাহলে ছয়, ছয়কে আবার তিন দ্বারা ভাগ করলে আমরা পাবো কত, তিন দুগুণে ছয়, তার মানে দুই পাবো। আচ্ছা, এবার এক্স এর মান জিরো যদি ধরি, তো দেখো এক্স এর মান জিরো হওয়া মানে জিরো দ্বারা এই ফোরকে গুণ করতে হবে, তাহলে জিরো দ্বারা যাকেই গুণ করবে সেটা জিরো হবে, তাহলে থাকবে কত এখানে মাইনাস ছয় থাকবে। মাইনাস ছয়কে আবার যদি দুই দ্বারা তিন দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে কত, মাইনাস টু থাকবে। এখানে আমরা মাইনাস টু পাবো, মাইনাস টু। তাহলে এখানে আমরা এই যে এক্স কমা ওয়াইটা বসিয়ে দিই, তাহলে থ্রি কমা টু, আবার এখানে zero comma minus two, six ধরবো। তো এক্স এর মান যদি সিক্স হয় তার মানে ছয় দ্বারা চারকে গুণ, চার ছয় কত হয় চব্বিশ, চব্বিশ থেকে আমরা ছয় বাদ দেবো, দিলে পরে পাবো কত আঠারো, আঠারোকে আবার তিন দ্বারা ভাগ করলে পাবো কত তিন ছয় আঠারো, তার মানে ছয় পাবো। তাহলে এখানে ছয় কমা ছয়। আচ্ছা, তাহলে এখানে আমরা কিছু বিন্দু পেয়ে গেলাম। বিন্দুগুলা কি কি, বিন্দুগুলা দেখে নাও। এখানে এক নাম্বার সমীকরণ থেকে আমরা বিন্দু পাচ্ছি হচ্ছে তিন কমা দুই, শূন্য comma minus two, six comma six, এটা এক নাম্বার সমীকরণের বিন্দু বা স্থানাঙ্ক। তো এবার আমরা দুই নাম্বার সমীকরণ থেকে কিছু মান ভাঙাবো। এখানে লিখতে পারো দুই নং সমীকরণ থেকে পাই। তো দুই নাম্বার সমীকরণটা কি ছিল, five x minus four y সমান হচ্ছে সেভেন।
তো বা আবারও এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করবো, সেহেতু ফোর ওয়াইটা রেখে দেবো, সেভেন প্লাস ফাইভ এক্স সমানের ওই পারে নিয়ে গেলে মাইনাস ফাইভ এক্স। বা এবার লক্ষ্য রাখো এই যে মাইনাসটা আমরা উঠায় দেবো, তাহলে এখানে কি করতে হবে, মাইনাস ফোর ওয়াই থাকলো সমান, তাহলে এখানে মাইনাসটা কমন নিতে হবে, কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস মানে ফাইভ এক্স আর প্লাস সেভেন মাইনাস সেভেন, তো মাইনাস আর মাইনাস উঠে যায়, তাহলে থাকে কত, এখানে ফোর ওয়াই সমান ফাইভ এক্স মাইনাস সেভেন থাকে। তাহলে একটা ওয়াই সমান হবে five x minus seven by four, এটা হবে। তো এখন কি করব, এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের যেহেতু মান বের করবো সেহেতু আমরা ছকটা অঙ্কন করে দিই। তো দেখো এটা এক্স ওয়াই, ওয়াই সমান হচ্ছে five x minus seven by four, x comma y. তো দেখো এবার এক্সের মান আমরা ধরবো কত, থ্রি। তো এক্সের মান যদি এখানে থ্রি ধরা হয় তাহলে কত হবে, five into three minus minus seven by কত হচ্ছে ফোর, তাহলে হচ্ছে তিন পাঁচা পনেরো minus seven by four equal, এখানে পনেরো থেকে সেভেন বা সাত বিয়োগ করলে আমরা পাবো আট, আটকে আবার চার দ্বারা ভাগ করলে পাবো দুই, তার মানে এখানে আমরা পাবো দুই, তাহলে তিন কমা দুই এক্স ওয়াই বিন্দুর স্থানাঙ্ক। এবার এক্সের মান ধরবো আমরা সেভেন ধরবো, তো এক্সের মান যদি সেভেন হয় তার মানে এক্সের এই সেভেন দ্বারা পাঁচকে গুণ করতে হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাত বিয়োগ, বিয়োগ করলে পাবো কত আঠাশ, আঠাশকে আবার চার দ্বারা ভাগ করলে চার সাতটা আঠাশ, তার মানে আমি সাত পাবো। তাহলে এখানে সাত কমা সাত। এরপর এক্সের মান আরেকটা ধরে নেব, মনে করো যে মাইনাস ওয়ান, তো এক্সের মান যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে এই সমীকরণটাতে কত হয় দেখো, এখানে ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস সেভেন বাই হচ্ছে কত ফোর, তাহলে পাঁচ এককে পাঁচ মানে মাইনাস পাঁচ আর মাইনাস সেভেন বাই ফোর, তাহলে এখানে মাইনাস কত হয়, মাইনাসে মাইনাসে প্লাস মানে যোগ করলে টুয়েলভ, আর এখানে ফোর, চার একে চার, তিন চারা বারো, তার মানে মাইনাস থ্রি পাবো, তাহলে এখানে মাইনাস থ্রি, তো minus one comma minus three.
তো দুই নাম্বার সমীকরণ থেকেও আমরা কি পেলাম, তিনটা স্থানাঙ্ক বা তিনটা বিন্দু পেলাম। এই বিন্দুগুলা এখন ছক কাগজে বসাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমরা একটা গ্রাফ পেপার নেব। নেওয়ার পর দেখো এক নাম্বার সমীকরণে যে স্থানাঙ্কগুলো পেয়েছি সেই স্থানাঙ্কগুলো কিন্তু আমরা এখানে উঠিয়ে নিয়েছি। সেগুলো হচ্ছে কি, এই যে three comma two, zero comma minus two, six comma minus six comma six. তো এই যে এটা উঠিয়ে নিয়েছি এক নম্বর সমীকরণ থেকে, এবং দুই নম্বর সমীকরণ থেকে যে স্থানাঙ্কগুলো পাইছি সেগুলো এখানে উঠিয়ে নিয়েছি, three comma two, seven comma seven, minus one comma minus three. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণের। তো এই স্থানাঙ্কগুলো দ্বারা আমরা দুইটা সরলরেখা তৈরি করব। তো দেখো এই সরলরেখা তৈরি করতে হলে শুরুতে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটা রেখা টানব। এখানে আমি শুরুতেই তোমাদের বলে রাখি, আমি এখানে কলম দিয়ে দাগাচ্ছি তোমাদের স্পষ্ট দেখানোর জন্য ভিডিওতে, কিন্তু তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই রোল ব্যবহার করবে। তো এই যে এটা হলো এক্স কম এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হলো ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে দুই বিন্দু যেখানে মিলিত হবে সেটাকে বলা হয় মূল বিন্দু জিরো। এখানে দেখি, দেখো যে এক নম্বর সমীকরণের স্থানাঙ্কগুলো আগে বসাই। এক নম্বর সমীকরণের স্থানাঙ্কগুলো হচ্ছে থ্রি কমা টু, তার মানে এক্স অক্ষে থ্রি, অর্থাৎ এক্স অক্ষে যদি প্লাস হয় তাহলে ডান দিকে আর মাইনাস হলে বাম দিকে, আর ওয়াই অক্ষে প্লাস হলে উপরের দিকে আর মাইনাস হলে নিচের দিকে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে দেখো, এখানে আমরা থ্রি কমা টু, তার মানে দুইটাই এক্স অক্ষ প্লাস থ্রি আর ওয়াই অক্ষে প্লাস টু, তার মানে এক্স অক্ষের আমরা তিন ঘর গুনবো, এক দুই তিন, আর ওয়াই অক্ষে আছে টু, তার মানে এক দুই, এই যেটা, তাহলে থ্রি কমা টু। এরপরে জিরো কমা মাইনাস টু, এখানে যেটা জিরো কমা মাইনাস টু, তার মানে এক দুই, যেটা তাহলে জিরো কমা মাইনাস টু। এরপরে দেখি সিক্স কমা সিক্স, তার মানে এক্স অক্ষে সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, ওয়াই অক্ষেও সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যেটা।
ছয় কমা ছয়। এই যে আমরা বিন্দুগুলা পাইছি, বিন্দুগুলা বরাবর এখন একটি রেখা টেনে দিই। তো দেখো একটা সরল রেখা টেনে দিলাম। এরপরে দুই নম্বর সমীকরণ দ্বারা একটি সরল রেখা টানবো। তো দুই নম্বর সমীকরণে কি আছে? তিন কমা দুই, তার মানে এক্স অক্ষে তিন, এক দুই তিন দুই, দুই প্লাস দুই মানে উপরে উঠতে হবে, এক দুই। আচ্ছা, তো তিন কমা দুই এর ঘরেতেই পড়লো, এখানে আমরা আর দিব না ঘর। এবার আছে কত? সাত কমা সাত, তাহলে এক্স অক্ষে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওয়াই অক্ষে সাত, তার মানে উপরে উঠতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এই যে এটা সাত। এরপর হচ্ছে কত? Minus one comma minus three, তার মানে মাইনাস ওয়ান, তার মানে কি এদিক করে এক ঘর, আর মাইনাস থ্রি মানে এক দুই তিন, এই যে এটা। এখান থেকে আমাদের মিলিত এই যে এটা ঠিকভাবে হচ্ছে। এটা হচ্ছে আমাদের সরলরেখা এবং যা পি বিন্দুতে মনে করো মিলিত হয়েছে, আর পি বিন্দুর মান হচ্ছে তিন কমা দুই, তার মানে কোটি হচ্ছে তিন আর দুই হচ্ছে ভুজ। তো এ হচ্ছে আমাদের একটি মাত্র সমাধান। আশা করি তোমরা গ্রাফ পেপারটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই এক নম্বর অঙ্কটা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই দুই নম্বর অঙ্কটিও পারবে। তো দুই নম্বর অঙ্কটি আমি আর করে দিচ্ছি না, তোমরা একটু হোমওয়ার্ক করে এটা সমাধান করার চেষ্টা করবে। আর আগামী পর্বে আমি তিন এবং চারের মধ্যে একটি অঙ্ক করে দেবো, তোমাদের বাকিটা সমাধান করতে হবে। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।